হাই গাইজ, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি চলে এসেছি আজকে বিশ্বভারতীর বিশ্বভারতী ইউনিভার্সিটির একটি গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান, সেটি হলো আপনার উপাসনা গৃহ। শান্তিনিকেতনের সবচেয়ে সুন্দর হলগুলির মধ্যে একটি হলো উপাসনা গৃহ বা প্রার্থনা হল। মূলত আঠারোশো তেষট্টি সালে গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা শ্রী দেবেন্দ্রনাথ ঠাকুর কর্তৃক নির্মিত এই প্রার্থনা হলটি কাঁচমহল নামেও পরিচিত। স্থানীয় ভাষায় কাঁচ মহল অর্থ আয়নার প্রাসাদ। হলটি বিভিন্ন রঙিন বেলজিয়াম কাঁচ দিয়ে তৈরি, যার চারদিকে মার্বেল পাথরের ধাপ রয়েছে। বাংলা ক্যালেন্ডারের পৌষ সপ্তমী, সাধারণত ইংরেজি ক্যালেন্ডারে তেইশে ডিসেম্বর, ঠাকুরের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথের হিন্দু ধর্ম থেকে ব্রহ্ম ধর্মে রূপান্তরণের ঘটনার স্মারক তিথি হিসেবে এখানে পালন করা হয়। এই তারিখটি প্রতি বছর পৌষ মেলার সূচনা করে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। Thank you so much.